Hi friends, Honey Friends চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন সকাল 9টা বাজে। আমি একটা বালিশের খোল বানাতে বসে গেছি। বাইরে বৃষ্টি হচ্ছে, তেমন কোনো কাজ নেই, তো ঘরের কিছু খুঁটিনাটি সেলাই কাজগুলোই করে ফেলি। তো এটা ঠিক বাইরের দিকের খোল নয়, মানে কভার নয়, এটা ভেতরের খোল। কেননা আমার বালিশের মানে ভিতরের খোলগুলো ওগুলো ছিঁড়ে গেছে, ফেটে গেছে। তো তার তুলোগুলো এর মধ্যে দিয়ে আমি একটা নতুন বালিশ বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন, আমার বালিশের কভারটা সেলাই হয়ে গেছে। তো আমি এটাকে এবারে সোজা করে নেব। দেখো কি হচ্ছে, কোনাগুলোকে একটু এইভাবে এইভাবে করে দিলাম। হয়ে গেল আমার বালিশের কভার। তো আমি এরকম দুটো বালিশের কভার আমি বানিয়েছি। তো এরপরে আমার পুরনো বালিশের তুলোগুলোকে একটু রোদ্দুরে দিয়ে গরম করে পিটিয়ে তারপরে আমি এর মধ্যে ভরে দেব। বন্ধুরা, আমি একটা মশারি নিয়ে নিয়েছি, এটা কাঁচি পোস্টমর্টম হবে। এই বালিশ দুটোকে কেটে ফেলবো বন্ধুরা।
মা, এটা তুমি কি করলে?
তো দেখুন বন্ধুরা, আমি এগুলোকে কেটে এখান থেকে তুলোগুলো বার করে নেব।
মা, তুমি এটা বালিশকে কি করে ফেললে?
বালিশটাকে নতুন বালিশ বানাবো বাবা। এই তুলোগুলো অনেকদিন ধরে চেপে গেছে, বালিশের রডটাও অসহ্য হয়ে গেছে, কাপড়টা নষ্ট হয়ে গেছে। সেদিনকে আমি একটা বালিশের খোল বানিয়েছি না, সেটাকেই
মা, মা, এগুলো এরকম করে তুলো হয়ে গেল কেন?
এর ভেতরে এরকম তুলো ছিল, তো এগুলোকে শিমুল তুলো বলে।
শিমুল তুলো।
হ্যাঁ,
আর আমি দেখবো আর ওই বালিশের তুলে কেমন।
একই রকম হবে। আমি বহুদিন আগে এই তুলো বালিশটা বানিয়েছিলাম, প্রায় 7-8 বছর হয়ে গেল।
যত বছর বিয়ে হয়েছে ঠিক তত বছর
বানিয়েছ?
এখন এটাকে আবার নতুন করে বানানোর পালা এসে গেছে। এর পটটগুলো নষ্ট হয়ে গেছে অনেকদিন ধরে ব্যবহার করে করে।
হুম।
তো এখন আমি এবারে নতুন বালিশ বানাবো। তার জন্য সেদিনকে আমি কয়েকটা এ করে রেখে দিয়েছি। আর এটা থেকে একটু তুলো উঠছে, আমার মাছটা পরা হয়নি, এটাকেও করে দিলাম পোস্টমর্টম।
এবার তো তুলো এখানে ভান্ডার হয়ে গেল মা,
তুলোর ভান্ডার হয়ে গেল। এটা
যেন মনে হচ্ছে বরফ পড়ছে।
বরফ পড়ছে, সেরকম কালার তো নয় তুলোর এখনো, এটা অনেক দূর হয়ে গেছে।
হ্যাঁ, যেন
একটু রোদ্দুরে দিলে তারপরে সেরকম কালার হবে।
বরফের সঙ্গে একটা এ বানিয়ে যাবে, স্নোম্যান।
স্নোম্যান বানাতে হবে।
হ্যাঁ, স্নোম্যান বানিয়ে ফেলবো আমরা। এই কালো কালো দানা আছে না?
তো বন্ধুরা, এগুলো হলো শিমুল তুলো। আমি এগুলো সম্ভবত আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখন সেখান থেকে কালেক্ট করা। আমার রুমের সামনে একটা গাছ ছিল, সেখান থেকে কালেক্ট করে আমি দুটো বালিশ বানিয়েছিলাম। তো চেন্নাইতে এখন এসে এখানেও আমি অনেক তুলো গাছ পেয়েছি, অনেক তুলো কালেক্ট করে রেখেছি, আপনাদের দেখাবো। তো আমি এগুলোকে এবারে রোদ্দুরের মধ্যে দিয়ে আসবো, দিয়ে একটু এ করবো। চলো ব্যাস। দেখুন বন্ধু, ছোট্ট পমিতা কেমন কাজ করছে। বলছে মা মা তুলোগুলোকে আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি রোদ্দুরে দিতে। যেহেতু আমাদের কোয়ার্টার ঘরটা একটু ওপরে, তো সেই জন্য আমাকে একটু নিচেই সব কিছু জামা কাপড় শোকাতে, এগুলো শোকাতে চলে আসতে হয়। চলো, ওই জন্য ও দেখুন এগিয়ে যাচ্ছে রোদ্দুর দিতে, আমাকে হেল্প করছে। দেখুন বন্ধুরা, এখানে দিয়ে গেলাম তুলোগুলো, একটু রোদ পেলে এগুলো ভালো করে এগুলো পেটাবো, তারপরে আবার নতুন বালিশের মধ্যে ভরে দেবো। তুলোগুলো নষ্ট হয়ে গেল,
মা, তুমি তুলোটা কেরম করে এ করছে কেন মা?
তুলোটাকে পেটাচ্ছে বাবা।
পেটাচ্ছে কেন মা?
পিটিয়ে এবারে বালিশের মধ্যে ভরে
পেটাচ্ছ তো সব তুলো বেরিয়ে যায় গেল তো মা।
বেরিয়ে যাচ্ছে না বাবা,
হ্যাঁ,
ওটা বেরিয়ে যাচ্ছে না। ফুলগুলো এই যে কিছু কিছু করে ভরে দিই।
ওই দুটো pillow তে ওই অতগুলো করে তুলো ভরে নিয়েছি, এখনও দরকার। তো এই দেখুন বন্ধুরা, এই বস্তাটায় আমার তুলো কালেক্ট করা আছে। এই দেখুন কি সুন্দর তুলো। আমি এগুলোকে কালেক্ট করে শুকিয়ে ভালো করে কিছু দানা ফেলে আর কিছু দানা রেখে আমি আমার কাছে রেখে দিয়েছিলাম। এরকম তুলো আমার কাছে এই বস্তার দু বস্তা ছিল, এখনও আছে এক বস্তার। এই বস্তাটার থেকে আমি একটু বালিশগুলোকে ভরে দেব। তো আমি ভরে দিই, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার বালিশের তুলোগুলো ভরা হয়ে গেছে, পুরো ভরে নিয়েছি। এবারে এই মুখগুলো সেলাই করে নেব, নিয়ে তারপরে বালিশটাকে একটু ঝেড়ে অর পরিয়ে দেব। দেখুন বন্ধুরা, বালিশগুলো আমার বানানো হয়ে গেল, সেলাই করা হয়ে গেছে। দেখুন আমি এই দুটো বালিশ
তা মা আমার পড়াবে এটা,
বানিয়ে ফেলেছি। তো আজকে আমার ব্লগটা এই পর্যন্ত।
তা আমার মা পড়াবে এটা এটা।
যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আবার চলে আসব নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতো আসি, টাটা।
তা।